পাল তুলেছি হাল ধরিতে, ঘাট ছাড়িতে নয়। খাল খুঁড়েছি জল আনিতে, কুমির আনিতে নয়। গাছ লাগালাম ছায়ার আশায়, ফলের আশায় নয়। আফসোস ভরসায়, আশার প্রতীক্ষায়, তবুও নিরাশা নয়। আপন দম যদিও কম, আপন সম্বল তাও কম তো নয়। সৎ আদর্শ ধরেই এগিয়ে হব সফল, যদিও জয় হয় বা নয়। মজমা জমিয়েছে তামাশা দেখিতে, প্রতিবাদ করিতে নয়। চুপ আছি যে তাই ধৈর্য ধরিয়া, অন্যায় সহিতে নয়, অন্যায় সহিতে নয়।